খুবই কষ্ট আমার, আমার স্বামী সন্তান কেউ নেই, আমি ঠিকমতো কাজও করতে পারি না, অসুখ।
কোনো বাসা নাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। আমরা চলে আসলাম রংপুর মডার্নে। এখানে আসার কারণ কি জানেন? সারা বাংলাদেশে নাকি উন্নয়নের ছোঁয়া লাগছে, সারা বাংলাদেশ নাকি ডিজিটাল হয়ে গেছে। তো দেখেন এখনো মানুষ কত কষ্টে জীবনযাপন করে, এখনো মানুষ পাটের ঘরে থাকতে হয়, এখনো মানুষ টাকার অভাবে চিকিৎসা না পেয়ে মারা যায়, এখনো মানুষ না খেয়ে মারা যায়। কারণ বাংলাদেশ নাকি ডিজিটাল হয়েছে, বাংলাদেশে নাকি সরকার সম্পূর্ণ ভাতা দিতেছে, কিন্তু এদের মতো অসহায় মানুষ এখন পর্যন্ত কোনো ভাতা পায় নাই, এখন পর্যন্ত সরকারি কোনো আর্থিক সহযোগিতা পায় নাই। পুরো বিষয়টা ওদের মুখ থেকে শুনবো। হয়তোবা আমার কথাগুলো শুনে আপনারা খারাপও ভাবতে পারেন যে আমি মিথ্যা অপপ্রচার রটাইতেছি, কিন্তু আসলেই তা না। এখানে আসলে রংপুরে আপনারা কান্না করে দিবেন। এখানের মানুষের কষ্ট বলার জন্য কোনো জায়গা নাই, কষ্ট বলার মানুষ খুঁজে পায় না তারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক দিন ধরে তো আপনি আমাকে নক করতেছেন আপনার এই যে ভিডিও করে দেওয়ার জন্য।
জি, আপনার রিসিভও হয় না ফোন, ব্যস্ত থাকেন মনে হয় এই জন্য।
আচ্ছা, আপনাদের এই যে এলাকাটা, এটা কোন জায়গাতে পড়ছে?
এটা ভক্তিপুর দোলাপাড়া।
আর জেলা পড়ছে রংপুর, থানা মডার্নে।
জি জি।
আচ্ছা, তো আমাদেরকে আনার কারণটা কি বলেন তো শুনি।
আপনাদেরকে আনার কারণ আমি খুব অসহায়, আমার দুনিয়াতে কেউ থেকেও নেই, বাবা মা নাই, স্বামী সন্তান কেউ নাই, বিধবা মানুষ আমি, আমি অসহায়।
মানে এই পৃথিবীতে আপনার কেউ নাই, এদিকে তাকায় বলেন।
চেয়ারম্যান মেম্বারদেরকে বলি যে আমাকে একটা ভাতা ভুতা করে দাও, ওরা ইলেকশনের সময় আসে বলে যে করে দিব, যেই ইলেকশন শেষ হয়ে যায় ওদেরকে কাছে বলে গেলে কথাই বলে না।
মানে ইলেকশনের সময় অনেক আপনাদেরকে
অনেক বলে যে আমার পকেটের টাকা দিয়ে করে দিব মা, ভালো কি মন্দ অমুক সমুক এসব ইত্যাদি বলে
তাদের যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন আর মনে রাখেন আপনাদেরকে।
না, তখন আমার কিচ্ছু করে দেয় না।
এখন পর্যন্ত এই পাটের ঘরে আপনি থাকতেছেন,
একটা চাউলের স্লিপও আমি ঠিক মতন পাই না, জানেন, যে কষ্ট করে খাই আমি, না ঠিক মতো পাই না আমি।
মানে চাইলের যে একটা রিসিট আছে এটাও পান না এখন পর্যন্ত। প্রিয় দর্শক কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই,
খুবই কষ্ট আমার, আমার স্বামী সন্তান কেউ নেই, আমি ঠিক মতো কাজও করতে পারি না, অসুখ, অনেক ধরনের অসুখ, আমার প্রেশার, ডায়াবেটিস, অ্যাজমা, কিছু কাজও করতে পারি না।
মানে খুবই কষ্টে জীবনযাপন করতেছেন।
টিউমারে যে কোমরে আমার 2-3টা টিউমার হয়েছে, চিকিৎসার জন্য চিকিৎসা করতে পারি না, জানেন কি করে। ভাইদের মাঝে কোনো রকম টুকিটাকি পড়িয়েছে, ওদের সংসার নিয়ে ওরা বাঁচে না, ওরা আমার খাওয়াবে? কোনো রকম একটু কাজকর্ম করি করি একটু খাই, এই যে ভাঙ্গা ঘরে শুয়ে থাকি,
মানে আপনার ভাই যারা আছে, আপনার আত্মীয় স্বজন, তাদেরই ফ্যামিলি চালাইতে অনেক হিমশিম খায়, মানে অনেক কষ্টে জীবনযাপন করতেছে।
চলে না, ওদেরই চলে না, ওদের কিচ্ছু নাই, অনেক কষ্ট জীবনযাপন করতেছি আমি।
তো আজকে যে ভিডিওটা যে আপনার করতেছি, বিকাশ নাম্বার আছে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়ার পরে আপনাকে কেউ যদি আর্থিকভাবে সহযোগিতা করে,
বিকাশ নাম্বার তো আমার নাই, কিন্তু নগদ নাম্বার একটা আছে, 203 নাম্বার, পারবো।
নগদ নাম্বার আছে, নাম্বারটা বলতে পারবেন? বলেন তো নাম্বারটা বলেন,
01307365203, 01307365203 লাস্টে।
আবার বলেন। তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, ওনার নগদ নাম্বারে ওনার সাথে কথা বলে ওনাকে যদি পারেন আর্থিকভাবে একটু সাহায্য করবেন।
এটাই আমার হচ্ছে নগদ। যদি কেউ আমাকে সহযোগিতা করেন, আপনাদের জন্য আমি সারা জীবন দোয়া করব, নামাজ পড়বো, আমার হেল্প হবে, আমি চিকিৎসা করতে পারবো। আপনাদের দোয়া যদি আমি এক মুঠ ভাত খাইতে পারি, কিছু কর্ম করিয়ে আপনাদের ওই কিছু টাকা পাইলে,
আপনাকে যদি কেউ আর্থিকভাবে একটু সহযোগিতা করে হয়তো বা আপনি কোনো কাজকর্ম করে খেতে পারবেন।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমার যতটুকু এবিলিটি ছিল ওনাকে আমি সাহায্য করছি। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই ভাই,
আপনাদের জন্য সারা জীবন আমি দোয়া করব। আমি পরহেজগার লোক।
আপনাদের পায়ে ধরে বলতেছি, আপনাদের নিজের মা কিংবা ফুফু খালা মনে করে যাদের অর্থ সম্পদ আছে তারা এদের মতন মানুষদের পাশে দাঁড়ান। হয়তোবা এদের পাশে দাঁড়াইলে মৃত্যুর পরে এটার বেনিফিট পাবেন। এই দুনিয়াতে যা ইনকাম করছেন তা রেখে যেতে হবে, কারণ এই দুনিয়া চিরস্থায়ী না ভাই, এই দুনিয়া ক্ষণিকের জন্য।
আজকে আপনাদের আছে, আমার নাই।
তো ওদের মতন মানুষদের পাশে দাঁড়ান, যদি ওদেরকে একটু আর্থিকভাবে সাহায্য করেন হয়তোবা এটার বেনিফিট পাবেন। যদি সাহায্য নাও করতে পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তোবা আপনাদের একটা শেয়ারের কারণে এদের মতন মানুষরা একটু ভালোভাবে চলতে পারবে।
আমার একটা শোয়ার ঘরও নাই জানেন, ভাঙ্গা ঘর আমি পড়ে থাকি, দেখেন একটা চকিও আমার নাই,
এই ভাঙা করে আপনি তাহেন দেখেন প্রিয় দর্শক কি অবস্থাটা দেখেন, মানে একটা চৌকি যে এটাও নাই, মাটির ঘরে থাকে, মাটিতেই শুয়ে থাকে।
মাটি শুয়ে থাকি।
তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাকে যা পারেন তাই সাহায্য করবেন। যদি ভালো লাগে,
করবেন, আমি আপনাদের জন্য সারা জীবন দোয়া করব। আমার কপালে নাই, আমার ছেলে নাই, সন্তান নাই, আমি মনে করবো যে আপনি আমার বাবা মাকে, আপনি আমার সন্তান ছেলে মনে করে আপনাদের জন্য আমি নামাজ বন্ধ করবো, দোয়া করবো, এই কামনা করি।
যদি আপনাকে কেউ একটা গরু কিংবা হাঁস মুরগা মুরগি কিনে দেয় তাহলে তো এটা নিয়ে আপনি চলতে পারবেন।
হ্যাঁ, এই ধরনের হেল্প পাইলে নাড়াচাড়া করবো, খাবো।
প্রিয় দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।